আসসালামু আলাইকুম, হামিদা'স কিচেন থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেছি মাত্র। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে আগে সবগুলা টেবিলের গ্লাস, প্লেট, বাটি যা কিছু ছিল সবগুলা ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। তো সকালের নাস্তা তৈরি করব। আজকে রুটিন সকালে খিচুড়ি রান্না করব, একদম সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। তো সব বাসনপত্র ধুয়ে আমি এখন সবজি কাটবো এবং খিচুড়ির জন্য সব কিছু রেডি করব। তো খিচুড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন আমি কিছু সবজি নিচ্ছি, এই সবজিগুলো কেটে খিচুড়ির মাঝে দিব। তো এখন আমি এগুলা সবগুলা সবজি আমি ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিব।
সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো এগুলো আমি এখন খিচুড়ির মাঝে দিয়ে দিব। তো খিচুড়ি রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করছি। তো আমরা এখন খিচুড়ি খেয়ে নেব। তো অনেক মজা হয়েছিল খিচুড়িটা, খাওয়ার পর বয়েল দিয়েছি। তো আমি ভাতের চাল যেটা আর কি সিদ্ধ চাল, এটা দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করেছি। তো এক পট চাল দিয়েছি আর এক পট মসুরির ডাল আর হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে এই সবজিটা রান্না করে নিয়েছি। তো এই হচ্ছে আমার সকালের নাস্তা আজকের। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।